আজকে পুলিশ প্রশাসন ভাঁড়ে পরিণত হয়েছে। ডিজে বাজাচ্ছিল গাড়ির ওপর, আর ভ্যান, আর কি সুন্দর হাতের কায়দায় গাড়িটা চাপড়ে চাপড়ে পুলিশই দেখলাম এবার ডিজে টিজে বাজিয়ে দিল, যে অন্তত চাকরি না থাকলেও ড্রাম ফ্রাম বাজিয়ে এদের এবার চলে যাবে, অসুবিধা হবে না। যখন বুঝেছে যে আজকে কোন জায়গায় ও ফেসেছে, এবার মরার আগে বললাম না মানুষ তো শেষ কামড় দেবেই, তো ও মরার আগে শেষ কামড় দিচ্ছে। এবং এইটা আপামর রাজ্যবাসীর উচিত সরকারকে চাপ দেবার যে কোনো রকম আমরা যেন এইটা না শুনতে পাই যে ওর পেট খারাপ হয়েছে ও মারা গেছে, ওর পাতলা পায়খানা হয়েছে ও মারা গেছে, ওর বুকে ঠান্ডা লেগে কফ জমে গেছে ও মারা গেছে, এসব ননসেন্স যেন এবার আমরা শুনতে না পাই। ওর সুরক্ষার দায়িত্ব সরকারকে নিতে। দেখলাম যে একটা মানুষের কণ্ঠস্বর দাবানোর চেষ্টা চলছে, যাতে তোমরা মিডিয়া তাকে যাতে খবর না করতে পারো, আগেবারের মতো যাতে ভুল না হয়ে যায়। কিন্তু বুঝতে পারিনি ও যে চিৎকার করে বিনীত গোয়েলের নামটা নিয়ে নেবে। এইবার ও যদি এবার আরও কারোর বড় ব্যক্তিত্বের নাম নিয়ে নেয়, বড় কোনো নেতা মন্ত্রীর নাম নিয়ে নেয়, তখন আরও শিরে সংক্রান্তি হবে। তো সেই জন্য যাতে ওর আওয়াজ প্রকাশ্যে না আসে, মানুষের কান অবধি না পৌঁছায়, তোমাদের মিডিয়া অবধি না পৌঁছায়, কারণ পেড মিডিয়া তো এগুলো দেখায় না, চটিচাটা মিডিয়া এগুলো দেখাবে না। তোমরাও নিজেরা সারাদিন ধরে এত কষ্ট করে প্রাণের বাজি রেখে তোমরাও কিন্তু এই নিউজগুলো কিন্তু তোমরাই করো। অতএব সেই ভয় যাতে তোমাদের কান অবধি আওয়াজ না আসে, সেই জন্য যথারীতি তারা চেষ্টা চালিয়েছে আওয়াজটা দাবিয়ে দেবার। কিন্তু ওই যে বলে না যে ভগবানের লাঠিতে তো আওয়াজ না থাকলেও বিচার সে একদিন করবেই, হয়তো দেরি হচ্ছে।
দিদি, বিনীত গোয়েলের নাম নিল, তার আগের দিন বলেছিল রাজ্য সরকার ফাঁসিয়েছে, ডিপার্টমেন্ট ফাঁসিয়েছে, তাহলে কি আরো কোনো বড় নাম নিতে পারতো? সেই কারণে পুলিশ কথা বলতে দেয়নি।
ডিপার্টমেন্টটা কে? ডিপার্টমেন্টের হেডটা কে? ডিপার্টমেন্ট কতটা বড়, কতটা পরিধি জুড়ে আছে সেটাও তো দেখতে হবে। আর ডিপার্টমেন্টের মাথাটাকে, আজকে সে হয়তো অনেক কিছু বলতে গিয়েও তার কুণ্ঠাবোধ হয়েছে, সে বলতে পারেনি। সেও ধোয়া তুলসী পাতা, আমি সেটা বলছি না। সে যখন মদ্যপ অবস্থা তাকে ডেকে নিয়ে ওই অবস্থায়, আজকে সাধারণ মানুষ, আজকে আমি তুমি যতই বলেনি, একটা যখন চোখের সামনে একটা ডেড বডি বা লাশ দেখবো, সে যত নেশাগ্রস্ত অবস্থা তার কিন্তু নেশা ফেটে যাবে। আর সে জেনে শুনেই সে তাকে বলাই হয়েছে যে তোমাকে এইটা ভাই, তোকে এটা মেনে নিতে হবে, তোকে এই কাজটা করতে হবে। নয় তাকে টাকার প্রলোভন দিয়েছিল, যেটা তোমাকে আগেও বলেছিলাম, কিছু না কিছু বিনিময় তো জিনিসটা হয়েছিল। তখন সে ভেবেছিল ও কোনো ব্যাপার না, ব্যাপারটা পুরো রাজ্য পুলিশের হাতে আছে। আর ভাবেইনি যে এটা একটা শুধু রাজ্য, আমার দেশ না, মানে বিশ্বব্যাপী এই আন্দোলনটা সাড়া ফেলবে। পুলিশের হাতে আছে, ও মানুষ 2-3 দিন চেঁচাবে, তারপর মানুষ ভুলে যাবে। এটাই ভেবে ও নিশ্চিন্ত হয়ে ও ভেবেছিল ও ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো 1-2-3 দিনের ব্যাপার কি এক সপ্তাহের ব্যাপার, খুব বেশি হলে মানে জিনিসটা হবে, তারপর ধামাচাপা পড়ে যাবে। কিন্তু এই জিনিসটা যে এত বড় আকার ধারণ করবে সেটা মানে ও কেন, রাজ্য সরকারও স্বপ্নে ভাবতে পারেনি।
ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি তো বলছেন যে পুলিশকে এবার এনাফ is enough, action নিতেই হবে।
অ্যাকশনটা কাকে নিতে বলছেন? মানে আমি আমাকে বলছি আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে, ব্যাপারটা তো এরকমই হলো, ব্যাপারটা তো এরকমই দাঁড়ালো। উনি যাকে অ্যাকশন নিতে বলছেন, যার দিকে আঙুল তুলছেন, তিনি নিজেই। আমি আমার সরকারের থেকে আমি আমার সরকারের ওপরেই তো আঙুল তুলছি। আমি আমার পুলিশ মন্ত্রী, তার নেত্রী, তিনি সবসময় যাকে বলেন তিনি মহিলাকে সম্মান করেন, তিনি নেত্রীকে দেবী স্বরূপ দেখেন, তার নেত্রী দেবী, তার নেত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি তো সেই তার নেত্রী পুলিশ মন্ত্রীর ওপরই আঙুলটা তুলছেন। তো পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করুন যে পুলিশ মন্ত্রী কি করে এই জিনিসগুলো সব কিছু দেখেও চুপচাপ বসে আছেন, আর তিনি যেখানে ডাহা ফেল, সব মন্ত্রিত্ব নিয়ে বসে আছেন, পুলিশ থেকে, স্বাস্থ্য থেকে, স্বরাষ্ট্র দপ্তর, সব তো তিনি নিয়ে বসে আছেন। তাহলে তিনি যখন সব দিকে ফেল, তাহলে এবার তিনি মাননীয়া যাদেরকে টিকিট দিয়ে নেতা মন্ত্রী বানিয়েছেন, যাদের যোগ্যতা ছিল না, আজকে তারাই মাননীয়াকে আয়না দেখাচ্ছে। তো সেখানে তো আমাদের কিছু বলার নেই। প্রথমেই তোমার সকল দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, আর এত মানে ভালোবাসা দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এবার বলবো, আমরা আজকে সারাদিন ধরে টিভিতে যেটা দেখলাম, ডিজে বাজাচ্ছিল গাড়ির ওপর, আর ভ্যান, আর কি সুন্দর হাতের কায়দায় গাড়িটা চাপড়ে চাপড়ে পুলিশই দেখলাম এবার ডিজে টিজে বাজিয়ে দিল, সঙ্গে হর্নের তো বললাম হর্ন, আর ওই গাড়ি চাপড়ানোর একটা খুব সুন্দর আমরা একটা মেলবন্ধন দেখলাম।
সঙ্গে হর্ন।
কারণ পুলিশের সাথে সাথে তাদের এই যে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিগুলো এত সুন্দর লাগলো দেখে, যে অন্তত চাকরি না থাকলেও ড্রাম ফ্রাম বাজিয়েও এদের এবার চলে যাবে, অসুবিধা হবে না। আর তার মানে এরপর যদি এবার এই পুলিশ প্রশাসন ওই এত ডেসিমেলের বেশি মাইক বাজানো যাবে না, বা বাজি ফাটানো যাবে না, এগুলো নিয়ে আর কথা বলবে না তো? কারণ আজকেই তো দেখলাম যে একটা মানুষের কণ্ঠস্বর দাবানোর চেষ্টা চলছে, যাতে তোমরা মিডিয়া তাকে যাতে খবর না করতে পারো, আগেবারের মতো যাতে ভুল না হয়ে যায়। তো সেই জন্য দেখলাম যে একদম গায়ে জোরে গাড়িটা চাপড়ে চাপড়ে, তোমাদের গাড়িটা দেখানো উচিত ছিল, গাড়িটার ছাদটা ঠিক আছে তো, তো গাড়িটা আর উইথ হর্ন, যা আমরা মিউজিকের কম্বিনেশান দেখলাম, সত্যি আমরা পশ্চিমবঙ্গবাসী যতই দেখছি ততই আমরা মজা নিচ্ছি। হ্যাঁ, এনাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, আমার এটাও বিশ্বাস, সব সময় তো মানুষকে ছোট করা উচিত না। এনাদেরকে যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয়, আমার এটা সত্যি বিশ্বাস, হয়তো মন্দিরের সামনে থেকে একটা চটিও চুরি যাবে না। কিন্তু এনাদের যোগ্যতাকে, এনাদের কর্মক্ষমতাকে পায়ের তলায়, চটির তলায় পিষে দেওয়া হচ্ছে। তো সেই কারণেই আজকে পুলিশ প্রশাসন ভাঁড়ে পরিণত হয়েছে, তারা একটা জোকার কমেডি সার্কাসে পরিণত হয়েছে। খারাপ লাগে, সত্যি খারাপ লাগে, আমরা বলতে চাই না, কিন্তু তারা যেভাবে নিজেদের যোগ্যতাকে পায়ের তলায়, চটির তলায় লুটিয়ে দিয়ে, নিজেদের সত্তা, নিজেদের সব কিছুকে বিসর্জন দিয়ে তারা যে পরিচয়টা, তাদের যে মুখের থেকে মুখোশটা খুলে যাচ্ছে, আমরা যে রূপটা দেখছি, রাজ্যবাসী মানে সত্যি মানে শকড, শকড। কারণ যতই হোক, যত খারাপ অবস্থাই হোক, কিছু ঘটনা হলে, কিছু গণ্ডগোল হলে আমরা দৌড়ে কিন্তু আগে আমাদের নিকটবর্তী থানাতেই যাই, বুকে আশা নিয়ে যে না, আমরা একটা সুরাহা হবে যে বা আমরা কোনো একটা বিচার পাবো। আর বিচারের কথাটা মুখে আনতে এখন লজ্জা লাগছে, কারণ 100 দিন হয়ে গেল, 100 দিনের পরও বিচার অধরা। যেটা সরকার চেয়েছিল খুব সুন্দরভাবে সেই জিনিসটা তারা করতে একদম সফল হলো। জিনিসটা তারা ভেবেই ছিল ধামাচাপা পড়ে যাবে, কারণ আমরা জুনিয়র ডাক্তারদের ওপরও ভরসা করেছিলাম, তারাও বিনা শর্তে বিনা দাবিতে যেভাবে নিজেদের অনশন সব কিছু তুলে নিল, একটু হলেও ব্যথিত। থেকে কষ্ট হয় আমার তিলোত্তমা বা অভয়ের মা বাবার কথাটা চিন্তা করে। একটা মা হিসাবে, একটা মায়ের জায়গা থেকে বলবো, এই যন্ত্রণা বেদনা একটা মা ছাড়া সেটা কেউ ফিল করতে পারবে না। সেই জন্য যাতে দ্রুত বিচার হয়, নতুন বিচারপতির কাছে আমাদের রাজ্যবাসীর এটাই করজোড়ে নিবেদন, আবেদন যে আমাদেরকে অন্তত নির্ভয়ার মতো 7 বছর যেন অপেক্ষা না করতে হয়। আপনি এই ব্যাপারটা একটু দেখুন।
সঞ্জয় রায়ের প্রাণের আশঙ্কা করছেন যে?
100 বার যেভাবে আমাদের পোস্টমর্টম করেছিলেন যিনি, আমার বোনের, তিনিও তো হঠাৎ করে কোমায় আর ভেন্টিলেশনে চলে গেলেন, একটা সুস্থ মানুষ। তাহলে এর যেতে কতক্ষণ? এটা তো আমার শুধু প্রশ্ন না, হয়তো আমি আজকে এই প্ল্যাটফর্মটা পাচ্ছি বলে আমি এই সুযোগটা পাচ্ছি। আজ আমিও বসেছি আমার সকল রাজ্যবাসীর তরফ থেকে, আমিও সরকারকে এই প্রশ্নগুলো করতে বসেছি, উত্তর তো দিতেই হবে, কারণ আমাদের তো মানে রক্ত জল করা পয়সায় ট্যাক্সে সরকার চলছে, তো প্রশ্ন করার অধিকার আমাদের 100% আছে, সেই প্রশ্ন রাজ্যবাসী করবে। হ্যাঁ, মিল পাওয়া যাচ্ছে, শুধু একটাই অমিল আছে, ওনার নাকে একটা নল ছিল ঘোষবাবুর, সঞ্জয়ের নাকে এখনও নলকল ঢোকেনি, তো উনি নলকল নিয়ে চিৎকার করে, তখন সত্যি কথা সেই দিনগুলো আমরাও তো টিভিতে দেখেছি, খুব খারাপ লেগেছিল। তখন আমরাই কিন্তু বলতাম যে এই লোকটাকে কেন বসাচ্ছে না সরকার, মানে সামনাসামনি বসিয়ে কেন এই লোকটাকে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। কিন্তু এই লোকটা তখনকার বুকের বেদনা যন্ত্রণা আমরা ফিল করেছিলাম, সেই লোকটাকে ফাঁসানো হয়েছিল বলে আমরা বিশ্বাস করেছিলাম, এবং সেই লোকটা চিৎকার করে বলেছিল যে নারদা কাণ্ডে সবথেকে বেনিফিটেড যার নাম, সে হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপর কোন জাদু বলে তিনি সেই দলটিরই মুখপাত্র হয়ে গেলেন, এবং এখন শুধু সেই দলটা এবং সেই দলের নেতা নেত্রীদের ক্ষেত্রে শুধু তার মুখ থেকে পুষ্পবর্ষণ হচ্ছে, সেটা তিনিই জানেন এবং তার ঈশ্বর জানেন। তো সেটা নিয়ে আমাদের কোনো কমেন্ট করার দরকার নেই। ওইটুকুই বলবো, পার্থক্য শুধু একটাই, ওনার নাকে নল দেখেছিলাম, সঞ্জয়ের নাকে নলটা নেই। চাপড়ে চাপড়ে উনি সেই সময় সত্যি কথা বলতে চেয়েছিলেন, এখন যেটা তিনি 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছেন। আর জানি না সঞ্জয় যদি ভবিষ্যতে কোনো প্রলোভন পায়, কোনদিন দেখবো সঞ্জয় হয়তো মুখপাত্র হয়ে গেছে, সঞ্জয় হয়তো কোনো এমএলএ এমপি হয়ে গেছে। তো এই রাজ্যে সব কিছুই সম্ভব, এই রাজ্যে কোনো কিছুই বিচিত্র বলে কিছু নেই, সব সম্ভব, আমরা সব কিছু দেখতে অভ্যস্ত। পরপর টিভির নিউজ চালালে শুধু টিএমসির নেতাদের আত্মহত্যা বা যেটা বকলমে খুন করা হয়েছে, বা টিএমসি নেতা এখানে খুন হয়েছে, এখানে মার্ডার হয়েছে, পরপর পরপর কিন্তু আমরা এই খবরগুলো দেখে যাচ্ছি। আমাদের কাছে যে কোনো মৃত্যুই কিন্তু বেদনাদায়ক, সেটা নিয়ে কিন্তু আমরা শাসক দলের মতো খিল্লি তামাশা করি না। কারণ খুব বাজেভাবে আমাদের সহকর্মীদেরকেও তো পোস্ট পোল ভায়োলেন্সে মারা যেতে হয়েছে, সেগুলো নিয়ে রঙ্গ তামাশা খিল্লি করা হয়েছে, কিন্তু আমরা এই জিনিসটা করব না, আমাদের কালচার সেটা বলে না। যে কোনো মৃত্যু, যে কোনো কিছু বেদনাদায়ক, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কে কাকে মারছে? কাক যদি কাকের মাংস খায়, এখানে তো আমাদেরকে কিছু করণীয় নেই। উনি যে ওয়ার্ডের কাউন্সিলর 108, 107-এ কি আমাদের কাউন্সিলর আছে বিজেপির? 106 বা 5-এ কি বিজেপির কাউন্সিলর আছে? তাহলে এইটা তো বলা একদম বেবুনিয়াদ যে বিজেপি এই কাজটা করিয়েছে বা বিজেপির সাথে। আরে আমাদের তো সবেদন নীলমণি 3টে কাউন্সিলর, এই 3টে কাউন্সিলরের ওয়ার্ডে তারা এত সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে, একদিনও কি তোমরা খবর করতে এসছো যে ওই ওয়ার্ডগুলোতে জলাজমি ভরাট চলছে, বেসরকারি জমি দখল চলছে, বা ওই ওয়ার্ডে গুলি চলছে, বা ওই ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে স্থানীয় মানুষের কোনো অভিযোগ বা কোনো কিছু আছে? তাহলে এখানে আমরা সিনে কোত্থেকে এলাম? আমরা তো না রাজ্যে ক্ষমতায় আছি, না আমাদের কাউন্সিলরের ছড়াছড়ি, আমাদের সবেদন 3টে কাউন্সিলর। তাহলে সেখানে আমাদেরকে যে জড়ানো হচ্ছে বিজেপির নাম, কিসের জন্য জড়ানো হচ্ছে? এখানে তো আমাদের কোনো ভাগবাট্টারও ব্যাপার নেই। হ্যাঁ, যদি উল্টো পারে আমার কাউন্সিলর হতো, আমাদের কাউন্সিলর হতো, এপারে ওপারে, তখনও একটা না একটা লজিক্যালি জিনিস ভেবে মানা যেত। তো আমরা তো এখানে সিনেই নেই, তো কোথা থেকে হচ্ছে? আর বিগত 13 বছর ধরে ওই সব জায়গাগুলো যেগুলো আমরা আগে ঘুরতে যেতাম, ফাঁকা ধুধু জমির পর জমি দেখে এসেছি, পুকুরের পর পুকুর দেখে এসেছি, এখন কোথায় সেই পুকুরগুলো? পুকুর বলতে জলাশয়, বাইপাসের ধার দিয়ে যখন যেতাম, এখন তো জলাশয়ের তো জল আমরা দেখতে পাচ্ছি না, জলাশয় ভরাট হয়ে যাচ্ছে, ইভেন বেসরকারি জমিও ছাড় পাচ্ছে না। তাহলে আমরা সরকারে আছি, আমরা করছি এগুলো? আর না আমার ওয়ার্ডে, আমার ওখানকার ওয়ার্ডের কাউন্সিলর আমাদের। তো এইসব হাস্যকর জিনিস না বলে বরং তাদের নেতাদের সাথে বসে তাদের আভ্যন্তরীণ, সেটা তাদের পার্টির ব্যাপার, আমাদের নাক গলানোর দরকার নেই। কিন্তু আমার মনে হয় তাদের এরকম নেতা মন্ত্রী কাউন্সিলরদেরও অনেক জ্বালা যন্ত্রণা আছে, সেগুলো আভ্যন্তরীণভাবে তাদের মেটানোটা উচিত এবার।
মানে আপনি বলছেন এই জলাজমি ভরাট বা 2000 স্কোয়ার ফুটের যে কথাটা শোনা যাচ্ছে সেই কারণে সুশান্ত ঘোষের উপর আক্রমণ?
তো কী নিয়ে হচ্ছে কাউন্সিলরে কাউন্সিলরে ঝামেলা? বললামই তো প্রথমে, কাক কাকের মাংস খাচ্ছে। তো এখানে তো আমাদের কোনো করণীয় কিছু নেই। আজকে প্রত্যেকটা ওয়ার্ডে, আজকে মেয়র বলেছিলেন না, তাকে যখন ধরতে এসেছিল আমি কলকাতাকে বাঁচাতে পারলাম না বলে তিনি হাউমাউ করে কেঁদেছিলেন না? তো আজকে কলকাতা এই বেআইনি, কিছুদিন আগেই তো গার্ডেন রিচে বেআইনি বিল্ডিংটা পড়ে এত কিছু উনি বড় বড় ডায়লগ মারলেন, মাননীয় অবধি বললেন স্টেপ নেওয়ার জন্য, তারপর কোথায়? প্রত্যেকটা ওয়ার্ডে ঘোরতো বেআইনি নির্মাণের ছড়াছড়ি, রাস্তা দখল করে বেআইনি নির্মাণ হচ্ছে, ফুটপাত দখল করে বেআইনি নির্মাণ হচ্ছে। কে বলবে এই কথাগুলো? তাহলে সেই ক্ষেত্রে কোথায় আছে প্রশাসন, কোথায় আছে সেই ক্ষেত্রে কর্পোরেশন? কর্পোরেশনের ভাগ চলে যাচ্ছে, কর্পোরেশন চুপ, থানায় থানার ভাগ চলে যাচ্ছে, থানা চুপ, মেয়র কিচ্ছু জানেন না। ভাঙার শুধু নাটক করা হচ্ছে, কিন্তু ভাঙা হচ্ছে না। আমরা তো এই নাটক দেখতে চাই না, আমরা বেআইনিকে ভাঙা দেখতে চাই। কারণ ছোট ছোট সরু সরু রাস্তায়, 2 ফুট 3 ফুট রাস্তায় 7তলা 8তলা বিল্ডিং কী করে পারমিশন পায়? যেখানে একটা দোতলা বাড়ি ছিল সেটা ভেঙে হঠাৎ করে 7-8 তলা হয়ে গেল, হয় কি করে? সেখানে না এদিক দিয়ে যদি কোনো রকম অগ্নিকাণ্ড হয়, না এদিক দিয়ে জলের গাড়ি, কি ফায়ার ব্রিগেডে ঢোকার অপশান আছে, মানে ফায়ার ব্রিগেডের গাড়িটাও তো চওড়া হয়, সেরকম রাস্তায় যেখানে ফায়ার ব্রিগেড ঢোকার অপশানই নেই, সেই সব জায়গায় 6তলা 7তলা বিল্ডিং হয়ে যাচ্ছে সরু সরু গলিতে পাড়ার মধ্যে।
ফায়ার ব্রিগেড।
কি করে হয় সেগুলো? সেগুলো এখন মেয়র খবর পাচ্ছেন।
কিন্তু ফিরহাদ হাকিম।